শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please, everyone friends joining please. Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please. Good evening friends, good evening everyone. আমার বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে ঝটপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। অনেক দিন পর তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। বন্ধুরা দেরি না করে সকলে ঝটপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please. বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধু বান্ধবীদের স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। Everyone friends joining, everyone friends joining. মাত্র একজন বন্ধু আছো। সকলে বন্ধু কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। বন্ধু কোথা থেকে দেখছো, কেমন আছো কমেন্ট করে নাও। বন্ধুরা সকলে দেরি না করে ঝটপট জয়েন করে নাও। Everyone joining please. Welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please, everyone friends joining please. Everyone friends comment English or Bengali, English or Bengali.
hoichoi-এ বর্ণালীর পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা, দেরি না করে সকলে ঝটপট জয়েন করে নাও। দেরি না করে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. অনেকদিন পর পর আসছি বলে বন্ধুরা মনে হয় ভুলে যাচ্ছে, যেহেতু এখন টাইম পাচ্ছি না, বেলা ছোট হয়ে গেছে, লাইভে বসা সেইভাবে টাইম পাচ্ছি না। তাই সন্ধ্যে টাইমটা যেহেতু একটু বড় হয়েছে তাই সন্ধ্যে টাইমে আসছি, তো বন্ধুদেরকে খুঁজে পাচ্ছি না, আমার প্রিয় প্রিয় বন্ধুদের খুঁজে পাচ্ছি না। যেহেতু টাইমটা একটু ডিসমিস হয়ে যাচ্ছে তার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের কাছে যদি নোটিফিকেশান গিয়ে থাকে অবশ্যই সকলে ঝটপট জয়েন করে নাও। চারজন বন্ধু অনাগত আছো। বন্ধুরা কে কে দেখছো, কোথা থেকে দেখছো ছটাপট কমেন্ট করে জানাও। কোথা থেকে দেখছো, কেমন আছো, ছটফট সকলে কমেন্ট করে জানাও। আর লাইক দিতে ভুলো না। পাঁচজন বন্ধু আছো, প্লিজ এখন একটাও লাইক করে নে, তো ঝটপট করে লাইক দিতে একটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও। কোন কোন বন্ধু অনাগত আছো তো কমেন্ট করে জানাও, আর লাইক দাও একটা করে প্লিজ বন্ধুরা। তিনজন বন্ধু আছো, কেমন আছো, কোথা থেকে দেখছো, ঝটপট কমেন্ট করে জানাও। যে সব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো, সকলে কেমন আছো কমেন্ট করে জানাও।
Good evening friends, শুভ সন্ধ্যা। Welcome my channel Hoichoi Barnali. Everyone friends joining please, everyone friends joining please, everyone friends joining please. বন্ধুরা কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। নজন বন্ধু অনাগত আছো, বন্ধুরা কোথা থেকে দেখছো, সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথায় গেলে, কোথায় গেলে, কেন কমেন্ট আসছে না, কেন কমেন্ট আসছে না? বন্ধুরা ছজন বন্ধু আছো, ছটাপট কমেন্ট করে জানাও কেমন আছো, কোথা থেকে দেখছো। Everyone comment English আর বেঙ্গলি। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও। 12 জন বন্ধু আছো, বন্ধুরা কেমন আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আছে প্রথম জয়েন করেছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেরি না করে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমি মূলত ফানি ভিডিও বানিয়ে থাকি, যেসব বন্ধুরা ফানি ভিডিও ভালোবাসো অবশ্যই অবশ্যই সকলে আমার চ্যানেলটি একটু ভিজিট করে নিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। 10 জন বন্ধু অনাগত আছো, প্লিজ সকলে একটা করে লাইক দাও। সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। সত্যি ঘুম পেয়ে যাচ্ছে। তোমরা না যদি কেউ কমেন্ট করো তো ভালো লাগে না। কমেন্ট কমেন্ট কমেন্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে কমেন্ট করো। কমেন্ট আসছে না, ঘুম পেয়ে যাচ্ছে। তোমাদের কমেন্ট করতে করতে কোনটা দিয়ে সময় কেটে যায় তো বুঝতে পারি না। তোমরা না যদি কেউ কমেন্ট করো তো কোথা থেকে দেখছো, কোন কোন বন্ধু আছো আমি কি করে জানতে পারবো বলো? দেরি না করে সকলে জয়েন তো করেছো, বাট সকলে কমেন্ট করো কেমন আছো, কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
ঘুম পেয়ে যাচ্ছে বাবা। তোমরা একটু কমেন্ট করবে না, ঘুম পাবে না, তার কি হবে? ছজন বন্ধু আছো, কোন কোন বন্ধু আছো, কোথা থেকে দেখছো, দেরি না করে সকলে কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো চটপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করছো সকলে আমাদের চ্যানেলটা একটু ভিজিট করে নিও। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না, লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। চারজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। Everyone joining please, everyone joining. বন্ধুরা কোথায় চলে যাচ্ছ সবাই? পাঁচজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করে জানাও সকলে। তোমরা না যদি কেউ কমেন্ট করো তো বেশি টাইম থাকতে ভালো লাগে না, ওই জন্যই তো 10 মিনিট থেকে চলে যাই। তোমরা কেউ কমেন্ট করবে না, হাই হ্যালো লিখবে না। চারজন বন্ধু আছো, কেউ কমেন্ট করছো না, তাই বেশি টাইম থাকবো না, আমি লাইভটা লিভ করে নেবো। সকলে ভালো থেকো, আবার তোমাদের সাথে পরে কথা হবে। ঘুম পাচ্ছে এখন, পরে কথা বলবো, ঠিক আছে? যেহেতু কমেন্ট করছো না, যে কমেন্টে বসে উত্তর দেবো সেটা তো হচ্ছে না, তো কী করবো বলো? মনে তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, আবার তোমাদের সাথে পরে কথা হবে। ওকে, টাটা। সকলে আমাদের ছোট শর্ট ভিডিও দেখবে, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবে সকলে, ঠিক আছে? এখনকার মতো এখানে এন্ড করলাম, সকলে ভালো থেকো।